আমরা গণতান্ত্রিক দেশে বাস করি, আমি আপনি সবাই, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একদিকে প্রধানমন্ত্রী অযোধ্যায় রাম মন্দির শিলান্যাস করছে, আরেকদিকে দেখছি দীঘাতে পুরী জগন্নাথের আদলে আমাদের রাজ্যের কয়েকশো কোটি টাকা খরচা করে মন্দির তৈরি করছে। কি বলবেন?
রাষ্ট্রের তো কাজ ওটা নয়, মন্দির মসজিদ তৈরি করা, ধর্মস্থান তৈরি করা রাষ্ট্রের কাজ নয়। রাষ্ট্রের কাজ হচ্ছে রাষ্ট্রের জনগণকে মুখে আহার তুলে দেওয়া। ক্ষুধার সূচকে আমরা কোথায় একশো দশের কাছাকাছি চলে গেছি, একশো পঁচিশটা দেশের র্যাঙ্কিং। এবং দু হাজার চোদ্দোতে সম্ভবত চুয়ান্নতম ক্ষুধার সূচকে আমরা দেশে ছিলাম, এখন আমরা একশো এগারোতম দিকে চলে যাচ্ছি। রাষ্ট্রের কাজটা হচ্ছে যেটা সাবজেক্ট সেটা ছেড়ে দিয়ে শুধু ধর্মের জিগির তুলে ভোট ব্যাংককে সুরক্ষিত করার জন্য এই কাজগুলো করছে। কাজ হবে যারা খেতে পাচ্ছে না খাবার দেওয়া, যারা পড়াশোনা করছে তাদের শিক্ষার পরিকাঠামো করে তোলা, পড়াশোনার শেষে যাতে চাকরি পায় তার ব্যবস্থা করা, আমরা যারা বিভিন্ন সেক্টরে আছি তাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা, এটা হচ্ছে রাষ্ট্রের কাজ। সেটা রাষ্ট্র না কাজ করে ধর্ম, মন্দির, মসজিদ, গির্জা এই ধরনের তৈরি করতে ব্যস্ত।
শিক্ষা এবং স্বাস্থ্য নিয়ে আমাদের রাজনৈতিক হওয়া উচিত, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সারা ভারতবর্ষে একটি জাতিকর্মের, একটি ধর্মকর্মের রাজনীতি কিন্তু তৈরি হচ্ছে।
এইটাই তো বলছি, ভারতবর্ষে যে ডেমোক্রেসি, গণতন্ত্র, যে ধর্মনিরপেক্ষতার কথা বলে, যে সমাজতন্ত্রের কথা বলে, আর যে বিষয়গুলোর কথা উল্লেখ আছে সেগুলোকে বাদ দিয়ে একটা বিশেষ ধর্মকে টার্গেট করে ভোট ব্যাংককে সুরক্ষিত করার জন্য উঠে পড়ে লেগেছে। তবে একটা কথা বলবো, একটা বিশেষ ধর্মের মানুষ টার্গেট হচ্ছে না, সারা ভারতবর্ষে যারা বন্ধু আছি আমরা, যারা দিন আনে দিন খায়, যারা খেটে খায়, তারা আজকে লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে।
আমরা।